প্রেমিকার ফোন ব্যস্ত পাওয়ায় পুরো গ্রামেরই বিদ্যুৎ কেটে দিল এক প্রেমিক। সিনেমার পর্দায় দেখানো যুক্তিবিহীন প্রেম যখন বাস্তবে প্রেমিক যুগলকেও অনুপ্রাণিত করে, তখনই ঘটে যেতে পারে ভয়ঙ্কর ঘটনা। সম্প্রতি সাইয়ারা সিনেমার ক্রিশ ও বাণীর প্রেম কাহিনীর মতোই ইন্টেন্স লাভের দেখা মিলল বাস্তবেও। প্রেমিকার ফোন একটানা ব্যস্ত থাকায় রাগের চোটে ইলেকট্রিক পোলে উঠে বিদ্যুতের হাইটেনশন তার কেটে দিলেন এক যুবক। ব্যাস, বিদ্যুৎবিহীন প্রেমিকার গোটা গ্রাম। ফোন থেকে প্রেমিকার মনোযোগ সরাতেই এমন পন্থা বেছে নিলেন প্রেমে মত্ত এক যুবক। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে এমনটাই দেখা গেছে। ভাইরাল ভিডিওটি ঠিক কোথাকার সে সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য নেই। ভিডিওতে শুধু দেখা যাচ্ছে হাইটেনশন তারের পোস্টে উঠে একের পর এক বিদ্যুতের তার কেটে দিচ্ছেন ওই যুবক। এমন ভিডিও দেখে নেটপাড়ায় কমেন্টের বন্যা বয়ে গেছে। এক নেটিজেন লিখেছেন, অনেক প্রেমিককে দেখেছি, কিন্তু এই প্রথম প্রেমের জন্য এমন পাগল প্রেমিক দেখলাম। আবার একজন মজা করে লিখেছেন, প্রেমের ক্ষোভে প্রেমিকরা সাধারণত নিজের হাতে শিরা কেটে ফেলে, এ তো গোটা গ্রামের শিরা কেটে ফেলল। অন্য একজন নেটিজেনের মতে, কথায় বলে প্রেমে অন্ধ, কিন্তু এর প্রেম এখন গোটা গ্রাম অন্ধ। প্রেমে অন্ধ, কিন্তু এর প্রেম তো গোটা গ্রাম অন্ধ করে দিল। এরকম ঘটনা এবারই প্রথম নয়। এর আগে 2022 সালে বিহারের পূর্ণিয়া জেলার গণেশপুর গ্রামের এক ব্যক্তি শুধুমাত্র অন্ধকারে গোপনে তার বান্ধবীর সাথে দেখা করার জন্য প্রতিদিন সন্ধ্যায় বিদ্যুৎ কেটে দিতেন। যখন আশেপাশের এলাকায় স্বাভাবিক বিদ্যুৎ সরবরাহ ছিল, ঠিক তখনই গ্রামে 2-3 ঘন্টা বিদ্যুৎ থাকত না। স্থানীয়রা অবশেষে অবিরাম বিদ্যুৎ বিভ্রাটের আসল কারণ জানতে পেরে এবং শীঘ্রই লোকটির গোপন রহস্য উন্মোচিত হয়।